গণতন্ত্রের সূচকে বাংলাদেশের পেছনে ভারত। গণতন্ত্রের সূচকে ভারতের চেয়েও ভালো অবস্থানে রয়েছে বাংলাদেশ। সুইডেনের গেথেনবার্গ বিশ্ববিদ্যালয়ের V-Dem Institute of Varieties of Democracy Institute Autocratization Turned Viral বা স্বৈরাচারীকরণ এখন ভাইরাল শিরোনামে এক প্রতিবেদনে এই তথ্য পাওয়া গেছে। সম্প্রতি সুইডেন থেকে প্রকাশিত লিবারেল ডেমোক্রেসি ইন্ডেক্সে পাকিস্তান, ভুটান, নেপাল ও আফগানিস্তানের সূচক অপরিবর্তিত রয়েছে, তবে শ্রীলঙ্কার বৃদ্ধি পেয়েছে। সংস্থাটির গণতন্ত্রের 15তম প্রতিবেদনে দাবি করা হয়েছে, তারা 1789 সাল থেকে 2020 সাল পর্যন্ত বিশ্বের 200টি দেশের 30 মিলিয়ন ডেটা পয়েন্ট সহ গণতন্ত্রের বৃহত্তম ডেটা সেট তৈরি করেছে। 2010 সালে বাংলাদেশের লিবারেল ডেমোক্রেসি ইন্ডেক্স বা এলডিআই স্কোর সর্বকালের সর্বোচ্চ ছিল 0.18। 2020 সালে তা হ্রাস পেয়ে 0.09 দাঁড়িয়েছে, অর্থাৎ গত 10 বছরে 9% ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ। কোভিড-19 মহামারী শুরু হওয়ার পরপরই ভিডেম ইনস্টিটিউট 2020 সালের ডিসেম্বর পর্যন্ত 144টি দেশে মহামারীর ফলে রাষ্ট্রীয় প্রতিক্রিয়া ও প্রভাব শনাক্ত করতে প্যান্ডামিক ব্যাকস্লাইডিং প্রকল্প বা প্যান্ডেম শুরু করেছিল। প্রকল্পে কয়েক ধরনের লঙ্ঘন যেমন সংখ্যালঘুদের বিরুদ্ধে বৈষম্য, মৌলিক অধিকার লঙ্ঘন, অতিরিক্ত পুলিশি শক্তি প্রয়োগ এবং সংবাদ মাধ্যমে স্বাধীনতার ওপর বিধিনিষেধ পরিমাপ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ায় ভারত, নেপাল এবং শ্রীলঙ্কা কোভিড-19-এর সময় জরুরি অবস্থা জারির পরপরই আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করে। অন্যদিকে বাংলাদেশ ও পাকিস্তান মাঝারিভাবে আন্তর্জাতিক রীতি লঙ্ঘন করে। ভারতে গত 10 বছরে ভারতের এলডিআই উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে, যা বাংলাদেশের চেয়েও খারাপ। প্রতিবেদনে বলা হয়, গত 2010 সালে ভারতের এলডিআই ছিল 0.57, 2020 সালে সেটা হ্রাস পেয়ে 0.34-এ নেমেছে, যা দক্ষিণ এশিয়ার সবচেয়ে নাটকীয় পতন। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন হিন্দু জাতীয়তাবাদী বিধিনিষেধের কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ফ্রিডম অব এক্সপ্রেশন সূচকে গত 10 বছরে বাংলাদেশের গণতন্ত্র হ্রাস পেয়েছে 15%, যেখানে ভারতের 31% হ্রাস পেয়েছে। অন্যদিকে নেপালের 10 ও ভুটানের 2%। কেবলমাত্র শ্রীলঙ্কা গত 10 বছরে 20% বৃদ্ধি পেয়েছে। সিভিল লিবার্টি ইন্ডেক্স বাংলাদেশের 12%, ভারতের 12, পাকিস্তানের 13 এবং নেপালের 10% হ্রাস পেয়েছে। বিপরীতে শ্রীলঙ্কার 12% এবং ভুটানের 1% বৃদ্ধি পেয়েছে সিভিল লিবার্টি। নির্বাচনী গণতন্ত্র সূচকে বাংলাদেশের সূচক 12%, ভারতের 25, পাকিস্তানের 9% হ্রাস পেয়েছে। তবে নেপালের 2 এবং শ্রীলঙ্কা উভয়েরই বৃদ্ধি পেয়েছে। সংবাদ মাধ্যমের উপর কড়াকড়ি, মানহানি ও রাষ্ট্রদ্রোহ আইনের অপব্যবহারের কথা উল্লেখ করে প্রতিবেদনে ভারতকে বিশ্বের বৃহত্তম গণতন্ত্র থেকে নির্বাচনী স্বৈরাচার এর ধাপে নামিয়ে আনা হয়েছে। এতে বলা হয়েছে, নির্বাচনী স্বৈরাচার বর্তমানে সর্বাধিক জনপ্রিয় শাসন ব্যবস্থা এবং বিশ্বের 87 দেশ এবং 68% মানুষ এই ব্যবস্থার মধ্যে রয়েছে।
এছাড়া 25টি দেশের মানুষ স্বৈরাচারীকরণ প্রক্রিয়ার মধ্যেই রয়েছে, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক তৃতীয়াংশ বা 2.6 বিলিয়ন। প্রতিবেদনে বলা হয়েছে, ব্রাজিল, ভারত, তুরস্ক এবং আমেরিকার মতো বেশ কয়েকটি জি-20 ভুক্ত দেশ এই প্রক্রিয়ার বিস্তারের অংশ। এতে আরও বলা হয়, পুরোপুরি গণতন্ত্র কার্যকর রয়েছে। গত 10 বছরে এমন দেশের সংখ্যা 16-তে নেমে এসেছে। ফলে পৃথিবীর মোট জনসংখ্যার মাত্র 4% প্রকৃত গণতান্ত্রিক ব্যবস্থার আওতায় রয়েছে। প্রতিবেদন অনুসারে Denmark, Sweden, Norway, Costa Rica, Switzerland, New Zealand, Finland, Germany, Estonia ও নেদারল্যান্ডস এলডিই সূচকে সর্বোচ্চ।